আসসালামু আলাইকুম। তো প্রত্যেক দিনের মতো আজকে বিকেলবেলা একটু বাইরে ঘুরতে আসছি। তো ঘুরতে এসে আজকে প্রচুর পরিমাণে একটু গরম পড়েছে, কারণ কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছিল। তারপরে আজকে সারাদিন হয়তো একটু বৃষ্টি নাই, কিন্তু বৃষ্টি না থাকার কারণে আজকে বিকেলে একটু ঘুমটা গরম পড়ছে, এই জন্য একদম জীবন চলে যাওয়ার মতন অবস্থা। তো আপনারা সকলে জানেন যে গ্রাম অঞ্চলে এই গরম পড়লে মানুষের খুবই কষ্ট হয়, কারণ গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে রোদ পড়ে এবং খুবই যদি ঘুমটা পড়ে তাহলে কিন্তু মানুষের খুবই কষ্টদায়ক, মানে বেঁচে থাকা কঠিন হয়ে যায় এরকম অবস্থা। তো সেজন্য প্রচুর পরিমাণে গরম পড়ে যাতে করে মানুষের বেঁচে থাকার মতন কষ্টদায়ক হয়েছে এরকম অবস্থা। তো গ্রাম অঞ্চলে এমনিতেই কারেন্ট থাকে না, মাঝে মধ্যে দেখা যাচ্ছে খুবই গরম পড়ে, তার মধ্যে আজকে বিকেলটা খুবই খারাপ অবস্থা, এই জন্য বের হয়েছি, খুবই কষ্টদায়ক। তো দেখতে পাচ্ছেন যে একটু গাছের পাতা নড়ছে না, এমন অবস্থা হয়ে গেছে এবং মেঘও ডাকতাছে দেখতেছি। তো কখন হয়তো বা আবার বৃষ্টি নামবে। এমনিতে 7-8 দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে এক বেলা হয় আর এক বেলা একটু দমে থাকে, আবার এরকম অবস্থা কয়েকদিন আবার সারাদিনই হয় এরকম অবস্থা। তো যাই হোক, আপনাদের কোন কোন এলাকাতে এরকম অবস্থা হয়েছে গরমের জন্য অবশ্যই ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাই ভিডিও দেখতে পারে এবং কোন কোন এলাকাতে এরকম গরমের অবস্থা, খুবই তীব্র গরম দেখতে পাচ্ছেন। আমার মুখ একদম ঘেমে গেছে এবং লাল হয়ে গেছে, শরীরে একদম ঘেমে অবস্থা খারাপ। তো এই তীব্র গরমের মধ্যে তারপরে আজকে একটু আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো সবাই যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আজকে সেভাবে ভিডিও বানাতে পারলাম না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, মানুষ বেঁচে থাকাই কষ্টদায়ক হয়ে গেছে এরকম অবস্থা। তাই তারপর রাস্তার উপর একটু হেঁটে হেঁটে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে করে আমাদের এলাকার বর্তমান কী অবস্থা এবং গরমের কী দৃশ্য সেটা তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের এই Mosabbir Hasan Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হয় পরবর্তী নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।